শৃগালদের বিচরণ ক্ষেত্র। তাৎপর্য, পরিব্রাজক আচার্যদের কর্তব্য হচ্ছে বন, অরণ্য, পাহাড়, পর্বত, নগর, গ্রাম ইত্যাদির মধ্যে দিয়ে একাকী ভ্রমণ করে ভগবানের সৃষ্টির অভিজ্ঞতা অর্জন করা, যাতে ভগবানের প্রতি বিশ্বাস এবং মনের বল অর্জন করা যায় এবং সেই সমস্ত স্থানের অধিবাসীদের ভগবত তত্ত্ব জ্ঞান দান করা যায়। বোঝা গেল? যারা আচার্য তারা একাকী এই পৃথিবীর সমস্ত জায়গায় পরিভ্রমণ করবেন, বন, অরণ্য, জনপদ সব জায়গায়। কারণ হচ্ছে তাদের মনোবলকে বৃদ্ধি করবে এবং বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করে এই যে ভগবানের সৃষ্টির যে অভিজ্ঞতা লাভ করে তারা ভগবানের উপরে আরো নির্ভরশীল হবে। আর সেই সঙ্গে জনসাধারণকে ভগবানের কথা প্রচার করা, ভগবানের বাণী প্রচার করা, হ্যাঁ, তার জন্য তারা জগতে পরিভ্রমণ করেন। তাই বলছেন, আচার্যের স্বভাবেই তারিতে পামর, নিজ কার্য নাহি তব যান পরের ঘর। হ্যাঁ, তারা যে পরিভ্রমণ করেন নির্ভয়ে তারা পরিভ্রমণ করেন এবং মনোবল বৃদ্ধি করবার জন্য এবং সেই সব স্থানের বাসীদের, আদিবাসীদের হ্যাঁ ভগবত তত্ত্ব জ্ঞান দান করার জন্য তারা পরিভ্রমণ করেন। সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে নির্ভয়ে এই সমস্ত বিপদের ঝুঁকি গ্রহণ করা। তারা যে কোনো বিপদের ঝুঁকি গ্রহণ করবে। এবং বর্তমান যুগের আদর্শ সন্ন্যাসী হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি মধ্য ভারতের ঝাড়খণ্ড জঙ্গলের মধ্যে দিয়ে গমন করে সেখানকার বাঘ, ভাল্লুক, সাপ, হিরণ, হরিণ, হাতি এবং অন্যান্য বহু বন্য জন্তুকে ভগবত প্রেম দান করেছিলেন। বোঝা গেল? এই কলিযুগের সাধারণ মানুষের সন্ন্যাস গ্রহণ করা নিষিদ্ধ। কলিযুগে সাধারণ মানুষদের নিষিদ্ধ সন্ন্যাস। তাই যে মানুষ লোক দেখাবার জন্য কেবল বেশ পরিবর্তন করে, সে আদর্শ সন্ন্যাসী থেকে ভিন্ন। আদর্শ সন্ন্যাসী হচ্ছেন তিনি যিনি সব রকমের জড় আদান প্রদান সম্পূর্ণভাবে ত্যাগ করে প্রতিজ্ঞা ত্যাগ করার প্রতিজ্ঞা করে এবং তার জীবনে সর্বত্রভাবে ভগবানের সেবায় তার জীবন সর্বত্রভাবে ভগবানের সেবায় উৎসর্গ করেন। যারা সন্ন্যাসী তাদের জাগতিক কোনো বস্তু আদান প্রদান তারা করবে না। এই জাগতিক বস্তু আদান প্রদানের সংকল্প তারা গ্রহণ করবে, আর তাদের জীবনকে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় তারা উৎসর্গ করবে তাদের জীবনে। এই জন্য এই যে সন্ন্যাসীদেরকে তিনটা দণ্ড, মানে সন্ন্যাসীদের দণ্ড দেওয়া হয়, ওর মধ্যে চারটা দণ্ড আছে, একটা ছোট তিনটা বড়। একটা হচ্ছে কায় মন বাক্য। কায় মানে শরীর, মন বাক্য, সম্পূর্ণরূপে সবকিছু দিয়ে ভগবানের সেবা করে আর আত্মাকে ভগবানের চরণে সমর্পণ করা, আত্মসমর্পণ। হ্যাঁ, এটি হচ্ছে সন্ন্যাস ধর্মের প্রকৃত উদ্দেশ্য। হ্যাঁ, বেশ পরিবর্তন কেবল একটি বাহ্যিক রীতি মাত্র। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর শাস্ত্রের নির্দেশ অনুসারে সন্ন্যাসের নাম গ্রহণ করেননি। এই কলিযুগে তথাকথিত সন্ন্যাসীদেরও শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে তাদের পূর্বের নাম পরিবর্তন করা উচিত নয়। এই যুগে পরমেশ্বর ভগবানের দিব্য মহিমা শ্রবণ এবং কীর্তন রূপ ভগবত ভক্তির অনুশীলনই হচ্ছে একমাত্র অনুমোদিত পন্থা। বোঝা গেল? এই কলিযুগে পরমেশ্বর ভগবানের দিব্য নামের মহিমা শ্রবণ এবং কীর্তন রূপ ভগবত ভক্তির অনুশীলনই হচ্ছে একমাত্র অনুমোদিত পন্থা। এবং যিনি সংসার ত্যাগ করবার প্রতিজ্ঞা গ্রহণ করেছেন তাকে নারদমুনি অথবা শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো পরিব্রাজক আচার্যের অনুকরণ করবার প্রয়োজন নেই। পক্ষান্তরে তিনি কেন পবিত্র স্থানে স্থিত হয়ে তার সমস্ত শক্তি এবং সময় বৃন্দাবনের ষড়গোস্বামীদের মতো মহান আচার্যদের লেখা পবিত্র গ্রন্থ, শাস্ত্র গ্রন্থ শ্রবণ এবং অধ্যয়নে নিয়োজিত করতে পারেন। হরে কৃষ্ণ। এখানে কর্তব্য প্রভুপাদ সন্ন্যাসীরা তারা কিভাবে তাদের জীবন যাপন করবে, তারা নির্ভয়, হ্যাঁ, বিপদ জীবনে আসবে জেনেও তারা কি করেন, ঝুঁকি গ্রহণ করেন। তো এইভাবে নারদ মুনি তিনি তার জীবনের কথা ব্যাসদেবকে জানাচ্ছেন। তো শিষ্যের কর্তব্য হচ্ছে গুরুদেবের জীবন কাহিনী শ্রবণ করা। যেটা নারদ মুনি নিজের কথাই তার শিষ্য ব্যাসদেবকে জানাচ্ছে।